আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই এবং বোনেরা, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা, যে আমাদের সমাজে যে পরিস্থিতি খারাপ এখন একদম, যে গান বাজনা, এটা ওটা, ফেসবুক, ইউটিউব, সব জায়গাতে, পুরুষ নারী একই, সকলেই একই, সকলে গান বাজনা নিয়ে মেতে আছে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাদ্যযন্ত্র হারাম আমাদের জন্য, মুসলিমের জন্য বাদ্যযন্ত্র হারাম করেছেন, তবু আমরা মুসলিমের সন্তান হয়ে আমরা সেই গান বাজনা নিয়ে মেতে আছি। আল্লাহ রসুল বলেছেন, কিয়ামতের পূর্বে এমন এক পরিস্থিতি আসবে যে মানুষে হারামকে হালাল মনে করবে। তা দেখেন, একদম সেম হয়ে গেছে। আর আমরা কোনো হাদিসই মানছি না, আল্লাহ রসুলের কোনো দেখানো আদেশ মানছি না। আমরা একার জন্য একাই একা যেমন তাই করে বেড়াচ্ছি। এখানে দেখেন, এখানে আল্লাহ রসুল বলেছেন যে গান বাজনা আপনারা শুনিয়েন না, গান বাজনা হারাম করেছেন, তবু আমরা সেটা হালাল মনে করে চালিয়ে যাচ্ছি। সব জায়গাতে আমরা শেয়ার করছি গান বাজনা, সব শেয়ার করছি, খারাপ ভিডিও বা খারাপ উলঙ্গ ছবি বা খারাপ উলঙ্গ ভিডিও, গান বাজনা, এগুলো শেয়ার করে দিচ্ছি। আপনারা কি চিন্তা করছেন এগুলো শেয়ার করার কারণে আপনার কত বড় পাপ হচ্ছে, কত গুনাহ হচ্ছে? আপনি কি চিন্তা করছেন মৃত্যু যদি আপনার কখন মৃত্যু হবে আপনি কি জানেন? মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। আপনার যদি এই সময় মৃত্যুবরণ হয়ে যায়, আপনি কবরের মধ্যে চলে যাবেন, কিন্তু আপনার এই ভিডিও, শেয়ার করা ভিডিও দুনিয়ায় থেকে যাবে এবং যত মানুষে দেখবে এবং নাইস কমেন্ট, বিউটিফুল বলবে, আপনার আমলনামায় গুনাহ লেখা হচ্ছে। আপনি মরার পরেও আপনার কবরের মধ্যে গুনাহ লিখতেই আছে, ফেরেশতারা লিখতেই থাকবে যতদিন দুনিয়াতে এই জিনিস, এই ভিডিও, এই ছবি থাকবে। অতএব কিছু শেয়ার করার আগে মাথায় একটু চিন্তা করবেন যেন আমি খারাপ শেয়ার করছি না ভালো শেয়ার করছি। অবশ্যই দিনী ভাই এবং বোন, আপনাদেরকে উভয়কে বলা হচ্ছে, আপনারা কিছু জিনিস শেয়ার করার আগে অবশ্যই ভেবে নেবেন, ভালো কিছু শেয়ার করবেন, যাতে আপনার একটা শেয়ার কারণে, ভালো কিছু শেয়ারের কারণে আপনার কোনো ভাই, কোনো বোন হেদায়েতের রাস্তা পেতে পারে। ভালো কিছু শেয়ার করুন, অবশ্যই খারাপের দিকে যাবেন না। গুনার কিছু, খারাপ কিছু শেয়ার করেন, গান বাজনা, যাতে আপনার ওই শেয়ারের কারণে আপনাকে জাহান্নাম যেতে হবে। অবশ্যই ভালো কিছু পোস্ট করুন, ভালো কিছু শেয়ার করুন। আমি দেখছি যে ফেসবুকে, ইউটিউবে সব জায়গাতেই উভয় মেয়ে এবং পুরুষ উভয় খারাপ জিনিস, খারাপ ভিডিও, গান বাজনা, এটা ওটা বেশি শেয়ার করছে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নিজেকে ভালোর দিকে নিয়ে আসুন, তওবা করুন, ভালো পথে চলার চেষ্টা করুন। অনেক হয়েছে, থেমে যান, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করুন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে সকলকে কবুল করে। আল্লাহ।